হ্যালো বন্ধুরা, জীবন বা প্রাণ আছে এমন কোনো গ্রহের কথা যখন আমরা আলোচনা করি তাহলে প্রথমেই আগে নাম আসে আমাদের পৃথিবীর কথা। কারণ আমরা সকলেই প্রায় জানি পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব পাওয়া যায়নি। আমাদের পৃথিবীতে প্রাণ সৃষ্টির জন্য চাঁদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু আপনারা ধরুন কোনো কারণে আমাদের চাঁদ ধ্বংস হয়ে গেল, তাহলে কি আমরা কেউই বাঁচব না? পৃথিবী থেকে কি আবার প্রাণের অস্তিত্ব মিটে যাবে? এই প্রশ্নগুলির উত্তর খুঁজবো আমরা আজকের এই ভিডিওতে। আজ থেকে চারশো পঞ্চাশ কোটি বছর আগে যখন আমাদের পৃথিবী নতুন নতুন সৃষ্টি হয় তখন কিন্তু পৃথিবীর কাছে কোনো চাঁদ ছিল না। আজ থেকে চারশো পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবী একাই সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করত। পৃথিবী ছিল তখন একটি জ্বলন্ত আগুনের গোলা। তারপর হঠাৎ একদিন মঙ্গল গ্রহের মতো একটি বড় গ্রহ আমাদের পৃথিবীর সাথে ধাক্কা খায়। এর ফলে পৃথিবীর কিছুটা অংশ মহাকাশে ছিটকে যায়। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি এতটাই শক্তিশালী ছিল যে টুকরোগুলোকে নিজের দিকে টানতে থাকে। এবার ওই টুকরোগুলো পৃথিবীর মহাকর্ষ বলের ফলে একে অপরের সাথে জোড়া লেগে একটি উপগ্রহ জন্ম দেয়, যাকে আজ আমরা চাঁদ নামে জানি। চাঁদ সৃষ্টির পর থেকেই আমাদের পৃথিবীতে জীবন সৃষ্টির প্রক্রিয়া চলতে থাকে। এর জন্যই বন্ধুরা আমি প্রথমেই বলেছিলাম চাঁদ আমাদের পৃথিবীতে জীবন সৃষ্টির প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাহলে প্রশ্ন হলো, চাঁদ না থাকলে আবার পৃথিবী ধ্বংস হয়ে যাবে? বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, পৃথিবী ধ্বংস হওয়ার যতগুলো কারণ রয়েছে তার মধ্যে এই কারণটি সবথেকে বিপজ্জনক। আমরা জানি আমাদের পৃথিবী রয়েছে তিন ভাগ জল ও এক ভাগ স্থল। এই তিন ভাগ জলকে যদি সত্যিই কেউ নিয়ন্ত্রণ করে থাকে সেটা হলো চাঁদ। চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে ঘুরতে পৃথিবীর সমুদ্রের জলকে নিজের দিকে আকর্ষণ করে। এর ফলে পৃথিবীতে সমুদ্রের জলে জোয়ার ভাটা মতো ইভেন্ট লক্ষ্য করা যায়। শুধু চাঁদ নয়, সূর্য পৃথিবীর সমুদ্রের জলকে আকর্ষণ করে, কিন্তু সূর্য অনেক দূরে থাকায় চাঁদের আকর্ষণ ক্ষমতা বেশি লক্ষ্য করা যায়। এবার ধরুন কোনো কারণে চাঁদ ধ্বংস হয়ে গেল, তাহলে কি পৃথিবী আগের মতো থাকবে নাকি ধ্বংসের মুখে এগিয়ে যাবে পৃথিবী? চলুন বিষয়টিকে আরো ভালো করে আপনাদের বোঝাই। এক্ষেত্রে যদি চাঁদ ধ্বংস হয়ে যায়, পৃথিবীর সমুদ্র জলের আকর্ষণ ক্ষমতা পুরোপুরি সূর্যের কাছে চলে যাবে। এর ফলে পৃথিবীতে যেটা হওয়া শুরু হবে তাকেই হয়তো বলে মহাপ্রলয়। সূর্যের মহাকর্ষ বলের প্রভাবে পৃথিবীর সমুদ্রে খুব উঁচু উঁচু ঢেউ উঠতে শুরু করবে। এর ফলে পৃথিবীর সমস্ত উপকূলে বড় বড় সুনামি দেখা দেবে এবং আঘাতও আনবে সমুদ্রের উপকূলগুলিতে। ফলে পৃথিবীতে যত ছোট ছোট দ্বীপ রয়েছে তা জলের নিচে ডুবে যাবে। চাঁদ ধ্বংস হওয়ার এক ঘন্টা পর সমুদ্রের কাছে যত শহর, বাড়ি, রাস্তাঘাট সবকিছু জলের তলায় তলিয়ে যাবে। এর কিছুক্ষণ পরই আর বড় বড় ঢেউ সমুদ্রে উঠবে না, কারণ ততক্ষণে সমুদ্রের জল গোটা পৃথিবী জুড়ে সমান জলস্তর করে নেবে। এরপর আমরা সকলেই প্রায় জানি আমাদের পৃথিবী সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে আছে। পৃথিবী সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে আছে চাঁদের জন্য। যদি চাঁদ না থাকে পৃথিবী নিজের ঘূর্ণনের গতি হারিয়ে ফেলবে। এর ফলে পৃথিবীর ঘূর্ণনের স্পিড হঠাৎ করে বেড়ে যাবে, যার ফলে ঘন্টায় ঘন্টায় ঋতু পরিবর্তন হবে আমাদের পৃথিবীতে।
পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু যেখানে ঠান্ডা এবং বরফ জমা থাকতো সারা বছর, দেখা যেতে পারে সেইখানে তীব্র রোদ্দুর গরম, যেখানে তীব্র রোদ্দুর গরম থাকতো দেখা যেতে পারে সেইখানে বরফ পড়ছে আর তীব্র ঠান্ডা। আমাদের চেনা পৃথিবীকে আর আমরা চিনতে পারবো না। পৃথিবীর ঘূর্ণন স্পিড বেড়ে যাওয়ার কারণে পৃথিবীর বুকে হঠাৎ হঠাৎ ভূমিকম্প দেখা দেবে, ফলে সমস্ত আগ্নেয়গিরি থেকে লাভা নির্গত হওয়া শুরু হয়ে যাবে। এর ফলে ধীরে ধীরে আমাদের পৃথিবী ধ্বংসের মুখে এগিয়ে যাবে। বন্ধুরা, ঘটনাগুলি ভাবলেই গায়ে কেমন কাঁটা দিয়ে ওঠে। আজকের ভিডিওটি এতটুকুই। যদি কিছু শিখতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।